কম্পিউটার সেন্টারেই এলে লাগাতে হবে গাছ। স্টার কম্পিউটার সেন্টারে ভর্তি হবার সঙ্গে সঙ্গেই লাগাতে হবে একটি গাছ এবং সেই গাছ ঠিকভাবে লাগানো হয়েছে কিনা, তার পরিচর্যা ঠিকভাবে হচ্ছে কিনা, তা এই সেন্টারের শিক্ষক বিনয় সি নিজে গিয়ে খতিয়ে দেখবেন। এই সেন্টারের কর্ণধার বিনয় সি জানান, মান এবং হুঁশ এই দুটি জিনিসকে নিয়ে গড়ে ওঠে একজন মানুষ। একটি মানুষের যেমন সমাজে প্রতিষ্ঠিত হয়ে মান অর্জন করতে হবে এই লক্ষ্য থাকা উচিত, তেমনই পরিবেশের অবস্থা নিয়ে হুঁশটাও থাকতে হবে, তবেই সে হবে আসল মানুষ। এই কথাটিকে সামনে রেখে শিক্ষা ও পরিবেশ দুটোরই খেয়াল রাখছে উদয়নারায়ণপুরের বিধিচন্দ্রপুরের অবস্থিত স্টার কম্পিউটার সেন্টার। এই কম্পিউটার সেন্টার অল্প কিছুদিনের মধ্যেই এলাকায় বিশ্বস্ত শিক্ষা প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। কম্পিউটার, যা আজকের ডিজিটাল যুগে একটা গুরুত্বপূর্ণ বিষয়। এই কম্পিউটার সেন্টার থেকে কম্পিউটার শিক্ষা গ্রহণ করে বহু ছাত্র ব্যাংকিং থেকে পোস্ট মাস্টার, রাজ্য সরকার থেকে কেন্দ্রীয় সরকারে কর্মরত।
একদমই সঠিক। স্টার কম্পিউটার সেন্টার, আগে ঠিকানাটা বলে রাখি, বিধিচন্দ্রপুর, বারোয়ালিতলা, চিত্রসেনপুর। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে প্রত্যেকটা স্টুডেন্ট যে শিক্ষিত হবে, শিক্ষিত তো হতেই হবে, এর সাথে সাথে পরিবেশ নিয়েও কাজ করতে হবে। ক্লাস আট বছর বয়স কিংবা সেটা হোক কোনো রকম কলেজ স্টুডেন্ট কিংবা কোনো সেক্টরে কাজ করছে, পঞ্চায়েত, ব্যাংকিং বা বিভিন্ন জায়গায়, সেই সমস্ত স্টুডেন্টও আমাদের কাছে আসে। আমাদের উদ্দেশ্য প্রত্যেকটা স্টুডেন্ট যখন অ্যাডমিশন নিচ্ছে তাকে একটি করে গাছ দেওয়া হচ্ছে এবং এই গাছ তাকে বসাতে হবে, তার নিজস্ব পছন্দ মতো জায়গায় বসাবে। তাহলে যখন একটা শিশু আসছে ক্লাসে, সে গাছটি বসাচ্ছে, তার মনের মধ্যে এই মানসিকতা তৈরি হচ্ছে যে গাছ বসাতে হবে, অর্থাৎ পরিবেশ সম্পর্কে তার একটা সচেতনতা বিল্ড হচ্ছে। এটাই আমাদের একমাত্র লক্ষ্য, শুধু পড়াশোনা কিন্তু নয়। স্টুডেন্ট যখন গাছ বসাচ্ছে, আমরা সময় সময় গিয়ে সেই গাছগুলো দেখে আসছি যে গাছগুলো ঠিকঠাকভাবে বড় হচ্ছে কিনা, অর্থাৎ সেই গাছগুলো যাতে বেঁচে থাকে সেই জিনিসটাও দেখে আসছি। এবং শুধু যে স্টুডেন্টদের দিচ্ছি এরকমটা নয়, আমরা সময় সময় বিভিন্ন জায়গায় গিয়ে অ্যাওয়ারনেস প্রোগ্রাম করি গাছ নিয়ে, বিভিন্ন ক্লাবে যাই, ভিজিট করি, তাদেরকে গাছ দেওয়া হয়, বিভিন্ন স্কুলেও গিয়ে থাকি, গাছগুলো দেওয়া হয়। অর্থাৎ পরিবেশ সম্পর্কে যে সচেতনতা, এটা কিন্তু ভীষণ রকমই দরকার, কারণ আজকের দিনে গ্লোবাল ওয়ার্মিং ক্রমশ বেড়েই চলেছে। তো সেই জায়গায় গাছ বসানোটা একটা ভীষণই গুরুত্বপূর্ণ দরকার। প্রত্যেকটা মানুষ তার নিজস্ব ফিল্ডের মধ্যে আছে, একজন স্টুডেন্ট পড়াশোনা নিয়ে ব্যস্ত, টিচার টিচিং করা নিয়ে ব্যস্ত। তো যদি প্রত্যেকটা মানুষ নিজের ফিল্ডে ব্যস্ত থাকে, পরিবেশটা নিয়ে ভাববেটা কি? তাই আমার মনে হয় যে প্রত্যেকটা মানুষকে তার নিজের যে কর্মব্যস্ত জীবন, সেই সময় থেকে কিছুটা সময় বার করে হলেও এই পরিবেশের দিকে গুরুত্ব দেওয়া ভীষণই দরকার। শিশু বয়স থেকে যখন আমরা এই শিক্ষাটা দিচ্ছি, আমাদের পড়ুয়ারা যখন বড় হবে, পরিবেশ সম্পর্কে তাদের কিন্তু মানসিকতাটা একদম পজিটিভ থাকবে। তারা নিজেরা তো গাছ বসাবে, গাছের প্রতি যত্ন নেবে এবং অন্যকেও আরো অনুপ্রাণিত করবে যে হ্যাঁ, গাছ বসানো হোক, গাছ বসানোর গুরুত্বটা কোথায়। আজকাল পরিবেশ কর্মীদের দেখা যাচ্ছে যে গাছ বসানোর জন্য শুধু পরিবেশ কর্মীরাই গাছ বসাবে এমনটা কিন্তু জরুরি নয়, সমাজে প্রতিটা মানুষকেই কিন্তু গাছ বসাতে হবে। গাছ, ভারতবর্ষের প্রায় একশো চল্লিশ কোটি জনসংখ্যা, এর মধ্যে যদি চল্লিশ কোটি মানুষও একটি করে গাছ বসায়, তাহলে আমাদের যে ভারতবর্ষ, এটা কিন্তু আরো সবুজে সবুজময় হয়ে যাবে। আমরা জানি যে মধ্যপ্রদেশ ভারতবর্ষের মধ্যে এমন একটি জায়গা সবচেয়ে বেশি সবুজ আছে, কিন্তু মধ্যপ্রদেশই কেন, অন্যান্য স্টেটও তো এটাতে আসতে পারে। তার জন্য দরকার অ্যাওয়ারনেস, অর্থাৎ প্রতিটা মানুষকে কিন্তু গাছ বসাতে হবে। আমরা স্টার কম্পিউটার সেন্টার বিধিচন্দ্রপুর এই উদ্দেশ্যটা মাথায় নিয়ে আমরা প্রত্যেকটা স্টুডেন্টকে একটি করে গাছ দিচ্ছি। একটি করে স্টুডেন্টকে গাছ দিচ্ছি মানে একটি করে স্টুডেন্টই যে গাছ বসাচ্ছে এরকমটা কিন্তু নয়। একটি স্টুডেন্টকে দেখে তার বন্ধু, তার আশপাশে যারা আছে সবাই কিন্তু অনুপ্রাণিত হবে। তাহলে যদি আমরা একশো জন স্টুডেন্টকে একটা করে গাছ দিই, অর্থাৎ একশোটা গাছ, তাকে দেখে যদি আরো চারজন বসায়, তাহলে টোটাল কটা হলো না পাঁচশোটা গাছ। তাহলে উদ্দেশ্যটা কিন্তু আরো বৃহৎ আকারে যাচ্ছে। তাই এইভাবে যদি চলতে থাকে, যে সমস্ত পলিউশন হচ্ছে, এয়ার পলিউশন, সয়েল পলিউশন, বিভিন্ন ধরনের যে দূষণ হচ্ছে, সেই দূষণকে কিন্তু আমরা কন্ট্রোল করতে পারবো। এই দায়িত্ব কিন্তু সকলের, আমাদের সকলের। বিভিন্ন শিক্ষাক্ষেত্রে আমরা দেখছি যে শিক্ষা নিয়ে কাজ করছে, শুধু শিক্ষা নিয়ে কাজ করলে হবে না, পরিবেশ নিয়েও কিন্তু কাজ করতে হবে। স্টার কম্পিউটার সেন্টার বিধিচন্দ্রপুর শিক্ষা এবং পরিবেশ দুটোকে নিয়েই কাজ করছে। অর্থাৎ একজন মানুষ, অর্থাৎ তার মধ্যে মান এবং হুঁশ এই দুটোই থাকবে। মান অর্থাৎ যখন আমরা এডুকেটেড হচ্ছি, পড়াশোনা করছি, আমার মধ্যে মান অবশ্যই থাকবে। হুঁশ অর্থাৎ পরিবেশ সম্পর্কে একটা হুঁশ থাকা দরকার আছে। যখন আমরা পরিবেশ নিয়ে গাছপালা বসাচ্ছি এবং পরিবেশ নিয়ে চিন্তাভাবনা করছি, তখন আমরা একটা সম্পূর্ণ মানুষ হতে পারছি। অর্থাৎ স্টার কম্পিউটার সেন্টারের উদ্দেশ্য শুধু শিক্ষিত করা নয়, একজন পড়ুয়াকে সম্পূর্ণ মানুষ করা। শিক্ষা থেকে স্বাস্থ্য এবং তার সাথে পরিবেশ, এই প্রত্যেকটা জিনিসকেই একসাথে নিয়ে এগিয়ে চলেছে স্টার কম্পিউটার সেন্টার বিধিচন্দ্রপুর। অর্থাৎ একটা সুন্দর মানব সমাজ, একটা সুন্দর পরিবেশ, একটা সুন্দর শিক্ষার্থী, এই সমস্ত জিনিসটাকে নিয়েই একসাথে এগিয়ে চলেছে স্টার কম্পিউটার সেন্টার, যাতে পরবর্তী দিনে সমাজে শুধু শিক্ষিত মানুষ আসবে না, একদম আদর্শ মানুষ আসবে।
হয়ে থাকে।
এই স্টার কম্পিউটার সেন্টারে একাধিক কোর্স করানো হয়ে থাকে, বেসিক কম্পিউটার, সিটা, ডিপ্লোমা, এগুলো রইলো। এরপরে যদি অ্যাডভান্সের দিকে যাই, advance Excel, advance diploma, coding, এই সমস্ত চাকরিমুখী কোর্সগুলো করানো হয়ে থাকে। এবং এর সাথে শিশুদের কথা মাথায় রেখে কিডস কম্পিউটার রয়েছে এবং অ্যাবাকাসও কিন্তু করানো হয়ে থাকে।
ওকে।
আট বছর বয়স থেকে পড়ুয়াদের এখানে অ্যাডমিশন করানো হয় এবং যদি বলা হয় যে কত বছর বয়স পর্যন্ত এসে থাকে, সেটা কিন্তু অনেকটাই বড়। কিরকমভাবে একটু ডিটেলসে বলি আপনাকে। এমন কিছু স্টুডেন্ট আছে যারা কলেজ কমপ্লিট করার পরে আসছে বা মাধ্যমিক দেওয়ার পরে তো স্টুডেন্ট আসছেই, এর সাথে সাথে বিভিন্ন সেক্টর যেমন স্কুল, ব্যাংক, পঞ্চায়েত, এই সমস্ত সেক্টরে যারা কাজ করছে তারা বিভিন্ন সময় যদি কোনো প্রবলেম ফেস করে আমাদের কাছে আসে, এসে ক্লাস করে, প্রপারভাবে কম্পিউটার শেখে এবং তারা তাদের সেক্টরে গিয়ে আরও সুন্দরভাবে কাজ করতে থাকে। অনেক গৃহবধূ আমাদের ক্লাসে আসে, কারণ সংসার যেমন সামলাচ্ছে তার সাথে কম্পিউটার শিক্ষাটাও ভীষণ দরকার, তাই গৃহবধূরা কিন্তু ক্লাসে আসছে। আমাদের ঠিকানা হলো Bidhichandrapur Baroalitala, star computer centre, Bidhichandrapur. Phone number nine eight double zero six one nine two seven zero. একদমই অনেক ক্ষেত্রে আমরা দেখে থাকি বিভিন্ন সেক্টরের যে সার্টিফিকেট সেগুলো কিন্তু গ্রহণযোগ্যতা পায় না, এরকম অভিযোগ আমরা শুনে থাকি। কিন্তু এই দিক থেকে দাঁড়িয়ে স্টার কম্পিউটার সেন্টার বিধিচন্দ্রপুরের যে সার্টিফিকেট সেটা ভারত সরকার অনুমোদিত সার্টিফিকেট এবং আমাদের একাধিক স্টুডেন্ট এই সার্টিফিকেটকে নিয়ে কিন্তু কেরিয়ার তৈরি করেছে। অর্থাৎ এমন অনেক স্টুডেন্ট আছে যারা কেন্দ্রীয় সরকারের চাকরিতে কর্মরত, স্টেট গভর্নমেন্ট চাকরিতে কর্মরত। যদি কেন্দ্রীয় সরকারের কথা বলি সেক্ষেত্রে পোস্ট অফিসে কর্মরত রয়েছে আমাদের একজন স্টুডেন্ট, রিসেন্ট জাস্ট দু বছর আগে একজন জয়েন করেছে পোস্ট অফিসে, কেন্দ্রীয় সরকার আন্ডারে এটা কাজ করছে। এছাড়াও রাজ্য সরকারি তো রয়েছে এবং বেসরকারি ক্ষেত্রেও কিন্তু একাধিক ছাত্রছাত্রী কিন্তু কর্মরত আমাদের। কেন্দ্রীয় সরকারি চাকরিতে কর্মরত পোস্ট অফিসে শেখ নেশার যখন কোনো চাকরি পাচ্ছে তার যে সার্টিফিকেট সে সমস্ত কিন্তু ভেরিফিকেশন হয় এবং আমরা দেখেছি যে যখন চাকরি পায়নি স্যার তখন তার সার্টিফিকেট ভেরিফিকেশন করতে তার ডিপার্টমেন্টাল ইনকোয়ারি আমাদের এখানে হয়, আর কিছুই নয়, ডিপার্টমেন্ট থেকে আসে, জানতে চায় যে আমাদের স্টুডেন্ট কিনা, এটুকুই। অর্থাৎ যারা ভয় পাচ্ছে যে সার্টিফিকেট কতটা কাজে আসবে না আসবে, তারা কিন্তু উপযুক্ত প্রমাণ দেখে তারপরে তোমরা কিন্তু ক্লাসে আসতে পারো। এরপরে আরেকটা যেটা বলবো, শেখ I ASI পদে কর্মরত সেন্ট্রাল গভর্নমেন্টের। এছাড়াও এমন অনেক এমপ্লয় রয়েছে যারা বিভিন্ন সেক্টরে কাজ করছে, গভর্নমেন্ট কিংবা প্রাইভেট, কিন্তু চাকরি পাওয়ার পরেও তাদের কাজের প্রয়োজনে কম্পিউটারটা ভালোভাবে শেখার জন্য এখানে এসেছে, এসে এখানে কিন্তু শিখেছে এবং তারপরে নিজ দপ্তরে গিয়ে সুন্দরভাবে কাজ করছে। তার মধ্যে অবশ্যই বলতে হবে পঞ্চায়েতে কর্মরত আমাদের অন্যতম স্টুডেন্ট গণেশ পণ্ডিত। এছাড়াও ব্যাংকিং সেক্টরে রয়েছে সুজাতা দাস। এরকম অজস্র উদাহরণ রয়েছে যারা কিন্তু সময়ের সাথে ক্লাসে এসেছে এবং নিজেকে ট্রেনিং নিয়েছে, নিয়ে আরও সুন্দরভাবে সেই দপ্তরে থেকে কাজ করছে। এবং তার সাথে এই সমস্ত স্টুডেন্টরা পরিবেশের উপরে নজর রাখছে, অর্থাৎ এরা কিন্তু বৃক্ষরোপণ করতে কিন্তু ভুলে যায়নি কর্মক্ষেত্রে থাকা সত্ত্বেও। অর্থাৎ এদিক থেকে বলা যেতেই পারে স্টার কম্পিউটার সেন্টার কোনো একটা জায়গায় গিয়ে কেরিয়ার এবং পরিবেশ এই দুটোতেই কিন্তু সফলতার দিকে এগিয়ে চলেছে, সফলতা অর্জন করেছে। আমার নাম বিনয় সিং, স্টার কম্পিউটার সেন্টারের ডিরেক্টর, ঠিকানা বিধিচন্দ্রপুর বারোয়ারিতলা। জয়।
আর্থিক দিক থেকে যারা অনেকটাই পিছিয়ে আছে, অর্থাৎ দুস্থ, এবং মেধার দিক থেকে যারা অনেকটাই এগিয়ে আছে, তাদের জন্য স্টার কম্পিউটার সেন্টার কিছু ডিসকাউন্টের ব্যবস্থা করেছে। পূর্বেও করেছিল, আমরা তাদেরকে দেখে থাকি এবং বর্তমানেও আমরা তাদের দেখব এবং ভবিষ্যতেও আমরা আশা করি এটা কন্টিনিউ করব। অর্থাৎ যারা আর্থিক দিক থেকে পিছিয়ে আছে তাদের জন্য কিন্তু কিছু ডিসকাউন্টের ব্যবস্থা করে রেখেছি আমরা।
হ্যাঁ, আমাদের স্টার কম্পিউটার থেকে আমাদের বিনয় স্যার মাঝে মধ্যেই আমাদের এরকম গাছ দিয়ে থাকেন এবং আমরা এবং এই স্টার কম্পিউটার আর বিধিচন্দ্রপুর কালীতলা চিত্রসেনপুরে অবস্থিত এবং আমরা এই গাছটা নিয়ে যেয়ে আমাদের বাড়ির পাশে এ বসাই আর এর এর পরিচর্যা করি পরিচর্যা আর দেখি যে এ কোনো গরু ছাগল এই গাছটিকে খাচ্ছে কি না এবং এর যথেষ্ট আমরা যত্ন নিই, গাছের পরিচর্যা করি। আমাদের এর স্যার স্যার আমাদের এইটা শিখিয়েছেন যে এই গাছ লাগালে পরিবেশ ভালো হয়। আমি এই কদিন এই দুদিন আসছি, ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গেই আমাদের স্যার আমাদেরকে এরকম গাছ দিয়েছেন আর এইটা আমরা বাড়ির পাশে যেয়ে এ বসিয়েছি এবং এর পরিচর্যা করেছি এবং বড় হয়েও আমি এরকম গাছ লাগাবো আর গাছের পরিচর্যা করবো এবং পরিবেশের খেয়াল রাখবো।
বল। তোমার নাম?
আমার নাম হচ্ছে রাজদীপ ধারা।
আমি এই দু বছর এই কম্পিউটার সেন্টারে আসছি। আমি এখান থেকে শিখেছি ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট এবং ইন্টারনেটের ব্যবহার, প্রিন্ট, এইসব।
বল।
এইগুলো যে আমি এখান থেকে শিখেছি সেইগুলো ছাত্র জীবনে আমার আমার সব সময় কাজে লাগছে।
বল।
আমি যে এইখানে যেদিন থেকে প্রথম এসেছি সেদিন থেকে স্যার আমাদের হাতে গাছ তুলে দিয়েছেন। তার তারপরে সেই সেই গাছ আমরা বাড়ির পাশে বসিয়েছিলাম। যে স্যার জিজ্ঞেস করতেন যে গাছটা ঠিক আছে কিনা, তার জন্য গাছটা বেশ কিছুটা বড় হয়েছে। আর আমাদেরও সবাইকে বলা উচিত যে আরও গাছ, সব বন্ধুদের গাছ বসান।
বল।
আমাদের বাড়ির পাশেই যদি না গাছ থাকে আর সব জায়গায় কীভাবে বসান করতে হবে না।
তোমার নাম?
আমার নাম কৌস্তভ করাতি।
প্রায় মিনিমাম চার বছর কম্পিউটার শিখছি। আর আমি এই কম্পিউটার শিখে এখানে এক্সেল, ওয়ার্ড ফাইল, বিভিন্ন রকম পাওয়ার পয়েন্ট ইত্যাদি ইত্যাদি আমি শিখেছি এবং এখানে কীভাবে প্রিন্টারের কাজ, এক্সেলের কাজ, এইসব আমি মানে ভালোভাবেই শিখেছি।
ছিল।
হ্যাঁ হ্যাঁ আমার হাতেও স্যার একটি গাছ তুলে দিয়েছিল। আমি সেই গাছটিকে একটি ভালো জায়গায় বসিয়েছিলাম এবং সেটাকে নিয়মিত পরিচর্যা করি।
এখন গাছটা কি অবস্থায় আছে?
এখন গাছটি মিনিমাম ভালো অবস্থাতেই আছে এবং সেই গাছটি মানে অনেকটাই বড় হয়েছে এবং অনেকটাই মানে ঝাঁকড় মাকড় এবং অনেকটাই উত্তীর্ণ হয়েছে।
বল।
আমাদেরকে স্যার বলেছেন যে আমাদের আশপাশে অনেক গাছ বসানো দরকার এবং আমাদের বন্ধুদেরকেও বলা দরকার যে আমরা যেন সবাই চারিদিকে গাছ বসাই। আর সবাইকে বলা দরকার যে আমরা চারিপাশে যেন না গাছ কেটে গাছ যেন আরও বসাই।
তোমার নাম?
আমার নাম প্রিন্স কাঁড়ার।
আমি ভর্তি হয়েছি অনেক দিন হয়েছে। আমাদের স্যার কম্পিউটার সেন্টার থেকে স্যার অনেক গাছ দেন, সব যে কোনো মুহূর্তে অনেক গাছ দেন। আমরা সেই গাছগুলো ঘরের আশপাশে গিয়ে লাগাই এবং যত্ন নিই সেই গাছগুলো। আমি এখন সেভেনে পড়ি। আমাদের স্কুলের স্যার ম্যাডাম বলেছেন যে গাছের আমরা গাছের কতটা উপকারিতা, মানুষ গাছ দেখে বুঝতে পারবে যে গাছের কতটা উপকারিতা।
বল।
এবং বিভিন্ন জায়গাতে আমাদের স্যার গাছ লাগাতে নিয়ে যান এবং আমরা সেই গাছগুলো লাগাই।
তোমার নাম?
আমার নাম রিতম দাস।